আসসালামু আলাইকুম। তানভীর ইন্টারন্যাশনালে পেয়ে যাচ্ছেন আইফোন ধামাকা অফারে, আর সেটাই দিচ্ছে দেশের সবচেয়ে কম দামে, আর সেটা হলো 17,000 টাকা আইফোন। 17,000 টাকা আইফোন পেলে আর কি লাগে বলেন? আর আমরা আছি Tanvir international, Bashundhara city, basement 2, shop number 122। তো আপনাদেরকে নিয়ে আজকে আমাদের একটা আপডেট ভিডিও, এবং এইখানে আপনাদের সবচেয়ে মানে অ্যাপেল জনপ্রিয় যারা, মানে অ্যাপেল প্রিয় যারা অ্যাপেল আইফোন খেতে পছন্দ করেন তাদের জন্য সবচেয়ে কম প্রাইসে, আর সেই কম প্রাইসের মধ্যে সবচেয়ে লেটেস্ট সিরিজ থেকে থাকছে আমাদের আইফোন 15 প্রো ম্যাক্স থেকে শুরু করে আইফোন 13 XR পর্যন্ত আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আবারও বলছি, আইফোন কিন্তু মাত্র 17,000 টাকায় তানভীর ইন্টারন্যাশনাল আপনি পেয়ে যাচ্ছেন। আর এখন আমাদের কাছে সবচেয়ে লেটেস্ট সিরিজ যেটা আইফোন 15 প্রো ম্যাক্স, সেটা হলো 91 ব্যাটারি হেলথ, এটা হলো সিঙ্গাপুর ভেরিয়েন্টের, 100% ওয়াটারপ্রুফ, যেটা এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি সহ 100% ব্যাটারি গ্যারেন্টি দিচ্ছি, not a single scratch or dent. IPhone শুধুমাত্র ধারণা নয়, এটাই বাস্তবতা। 1 লাখ টাকা থেকে শুরু করে 1 লাখ 10-এর মধ্যে আইফোন 15 সিরিজের যে কোনো মডেল আপনি আমাদের তানভীর ইন্টারন্যাশনালে পেয়ে যাবেন। আর হ্যাঁ, আপনি আমাদের কাছ থেকে যে কোনো ফোন এক্সচেঞ্জ করে আপনি নিতে পারবেন নতুন ফোন, পাশাপাশি আপনার যে কোনো ফোনটা আপনি সবচেয়ে ভালো প্রাইসে সেল করতে পারেন আমাদের তানভীর ইন্টারন্যাশনালে। হ্যাঁ, এজন্য চলে আসতে হবে বসুন্ধরা সিটি শপিং মলের বেসমেন্ট 2, শপ নাম্বার 122। সবচেয়ে দারুণ মজার ব্যাপারের মধ্যে আইফোন 13 সিরিজের মধ্যে সব কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল, একদম হোয়াইট, ব্ল্যাক এবং পিঙ্ক থেকে শুরু করে প্রত্যেকটা সিরিজ, যেটা এখন আপনাদের জন্য জাতীয় ফোন। আর এটা হলো 100% ব্যাটারি হেলথ, মানে 100%ও আছে, মানে 100% অথেন্টিক ব্যাটারি, যেটা একদম জেনুইন ব্যাটারি গ্যারান্টি দিচ্ছি আমরা এক বছরের। আর সেটা এই প্রথম, এই বাংলাদেশে প্রথম তানভীর ইন্টারন্যাশনালে এক বছরের গ্যারান্টি, ওয়াটারপ্রুফ সহ এই ধরনের সবগুলা ফোন অনলি প্রাইস 45,000 টাকা থেকে স্টার্টিং। তো আপনাদের যার যেটা পছন্দ হয় অবশ্যই নিয়ে যাবেন আমাদের তানভীর ইন্টারন্যাশনাল থেকে। আইফোন 14 আছে, এই সিরিজের মধ্যে 11 প্রো, 12 প্রো এবং 13 প্রো সব ধরনের সিরিজগুলো আছে। আমি প্রত্যেকটা প্রাইসে একটা একটা করে বলে দিব। আমাদের তানভীর ইন্টারন্যাশনালে কিন্তু আপনি অ্যাপেলের পাশাপাশি অ্যান্ড্রয়েড সহ অ্যাপেলের ওয়াচ, অ্যাপেলের পেন্সিলও ইউজ পর্যন্ত আমাদের এখানে পাওয়া যায়। এবার বুঝতেই পারেন। হ্যাঁ, আমরা যেটা নিশ্চয়তা দিচ্ছি সেটা হলো 100% অথেন্টিক ডিভাইস, যেটার এক বছরের রিপ্লেসমেন্ট থাকবে এবং আপনি এই প্রোডাক্টগুলো ইএমআই সহ কার্ডের যে কোনো ফেসিলিটিস দিয়ে আপনি আমাদের তানভীর ইন্টারন্যাশনাল থেকে নিতে পারবেন। আর অ্যান্ড্রয়েডের যে কোনো ফোনগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে, এবং এটা ফ্ল্যাগশিপ ডিভাইস থেকে শুরু করে যেমন Realme GT 7 Pro মতো ডিভাইস একদম অথেন্টিক। এই ফোনটা যদি কেউ আমাদের শপে এসে একবার দেখতেন তাহলে বুঝতেন ফোনটার কন্ডিশনটা কেমন, কতটুকু ফ্রেশ একটা ফোন, একদম মানে যারা গেমিং করেন এবং যাদের ভালো একটা প্ল্যাটফর্ম আছে গেমিং এ এবং ভালো ফটোগ্রাফি করেন এবং ফ্ল্যাগশিপ লেভেলের ফোন যারা চালাইতে পছন্দ করেন তাদের জন্য সবচেয়ে ভালো প্রাইসে আমাদের পেজে অলরেডি আপলোড করা আছে 74,000 টাকায়, 74,990 টাকায় GT 256 GB global ফোনটা আপনারা পেয়ে যাবেন।
মজার ব্যাপার হলো আমাদের কাছে যে ফোনগুলো আপনারা পাচ্ছেন সেটা হলো আমাদের ম্যাক্সিমাম আপনারাই আমাদের কাস্টমার আমাদের কাছে এক্সচেঞ্জ করেন। সো এই ডিভাইসগুলো আমরা অনেক যত্ন সহকারে এবং 100% অথেন্টিকেশনের এই একটা গ্যারেন্টি এটা আমরাই শুধু দিতে পারি আমাদের তানভীর ইন্টারন্যাশনাল থেকে নেয়ার কারণে। কোনো পুলিশি ঝামেলা নাই এবং বাইরের কোনো ধরনের প্রোডাক্ট আমাদের কাছে নাই। ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো আমাদের বক্সের সহ এবং যেগুলো আমরা নিজেরা ইম্পোর্ট করি সেগুলোই সবচেয়ে কম দামে আমাদের তানভীর ইন্টারন্যাশনাল থেকে কিন্তু আপনারা খুব সহজেই পেয়ে যান। আমি কথা বলতেছিলাম আইফোন 13 নিয়ে, এখন আমি আপনাদেরকে আপডেট দিব। এটা হলো আইফোন 11 এর আইফোন 11 24,000 টাকা থেকে শুরু। অস্থির একটা ডিভাইস, মানে এত স্ট্রং এত হেভি একটা ডিভাইস, মাত্র 24,000 টাকায় আইফোন 11। আপনারা কিন্তু মুচড়ায় মুচড়ায় এখন চলে আসবেন তানভীর ইন্টারন্যাশনাল, বা 24,000 টাকা আইফোন 11, এটা বিশ্বাস করা যায় না। সো অবশ্যই পেয়ে যাবেন এই ফোনগুলা 100% জেনুইন ব্যাটারি সহ আমাদের কাছে কিন্তু রয়েছে। এগুলো ইএমআই ফ্যাসিলিটি সহ যে কোনো সুবিধার মাধ্যমে আপনারা কিন্তু আমাদের তানভীর ইন্টারন্যাশনাল পেয়ে যাবেন। মাত্র 48,000 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন ফ্ল্যাগশিপ লেভেলের মধ্যে। এটা হলো স্যামসাং এর S22 আলট্রার মতো একটা ডিভাইস, একদম 100% ফ্রেশ, 100% ফ্রেশ এবং not a single scratch or dent, একদম জেনুইন। এটারও কিন্তু রিপ্লেসমেন্ট আছে, কোনো ধরনের কোনো ইস্যু থাকলে অবশ্যই আপনারা রিপ্লেসমেন্ট পাবেন এই ডিভাইসগুলোর ক্ষেত্রে। স্যামসাং এর আরেকটা সেরা ডিভাইস হলো স্যামসাং S22 plus, এটাও আপনারা পেয়ে যাবেন 40,000 টাকার নিচে, অর্থাৎ 38,000 টাকায় Samsung S22 plus. So can you imagine? সবচেয়ে মজার একটা বিষয় হলো অ্যাপেলের মধ্যে সবচেয়ে সেরা একটা ডিভাইস, এটা হলো 100% battery health, 100%, that means you can imagine that এটা হলো মানে অ্যাপেল রিপ্লেস একটা ডিভাইস, মানে যেটা হলো একদম হ্যান্ড টু হ্যান্ড অ্যাপেলের কাছ থেকে আমরা হ্যান্ডশেক করে নিয়ে আসছি। আর এই ফোনটাকেই অ্যাপেল থেকে হ্যান্ডশেক করে তানভীর ইন্টারন্যাশনালে, আর তানভীর ইন্টারন্যাশনাল থেকে হ্যান্ডশেক করে আপনার হাতে। সো দেখতেই পাচ্ছেন 100% ব্যাটারি হেলথ, এটা যে কোনো ইস্যুতে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে রিপ্লেসমেন্ট পাবেন, কোনো সমস্যা নেই, 100% ওয়াটারপ্রুফ এবং এটা 100% গ্যারান্টি দিয়ে আপনাদেরকে আমরা দিব। এটা মাত্র 44,990 টাকায়, যেহেতু 256 জিবি ডিভাইস। সো এই ফ্রেশ কন্ডিশনের অল্প কিছু মাত্র ডিভাইস আছে, সো আপনারা নিতে পারেন। আমাদের কাছে আছে আইফোন 12 প্রো, 12 প্রো বেশ কয়েকটা ইউনিট আমাদের কাছে কিন্তু আছে। মাত্র 52-53 হাজার টাকার মধ্যে 12 প্রো পেয়ে যাবেন 256 জিবি স্টোরেজের ফোনগুলো। আর এখানে 11 প্রো একদম 100% ওয়াটারপ্রুফ সহ 80-80+ ব্যাটারি হেলথের মধ্যে আপনারা 42-43-এর মধ্যে পেয়ে যাবেন। iPhone 14 plus, iPhone 14 full fresh condition, 128 GB, 85 battery health, 100% waterproof। এভাবে পানিতে চুবাবেন, চুবাই আমাদের কাছে যে কোনো ডিভাইস আপনারা পারচেস করতে পারেন। আর এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 62,000 টাকায়। সো আপনাদের পছন্দের ডিভাইসটি কিন্তু অবশ্যই আমরা এক্সপেক্টেড আমাদের তানভীর ইন্টারন্যাশনাল অন্তপক্ষে আসবেন, দেখবেন, জাজমেন্ট করবেন, তারপরে পুরো মার্কেট দেখে আমাদের কাছে কিনবেন। সেরা একটা জিনিস, যারা অ্যাপেল প্যাড ইউজ করেন কিন্তু এখন পর্যন্ত অ্যাপেলের একটা পেন আপনারা নেন নাই, আর এই পেনটা হলো একদম লেটেস্ট একটা সিরিজ, এটা হলো আইপ্যাড প্রো M4 use করতে পারবেন, আইপ্যাড এয়ার M2 chip পর্যন্ত এটা ইউজ করতে পারবেন যে কোনো প্যাডের সাথে।
এটা হলো সিঙ্গাপুর ভেরিয়েন্টের অ্যাপেল পেন্সিল প্রো, যেটার প্রাইস এখন <clears throat> মার্কেটে 12 থেকে 14 হাজার টাকা। আর এইটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 8,000 টাকার মধ্যে। 8,000 টাকা, can you imagine? মানে কত টাকা ছাড়, একদম 100% ফুল ফ্রেশ, দেখতেই পারবেন। আমাদের প্রত্যেকটা ডিভাইস 100% অথেন্টিক এবং ফ্রেশ। এই ক্ষেত্রে আমাদের কোনো কম্প্রোমাইজ নাই। আপনাদের সাথে আমরা একমত। আপনারা যে ধরনের ওয়ারেন্টি চান, আপনার নিজের হাতে মানি রিসিটে ওয়ারেন্টি আপনি নিজে নিজে লিখে নিয়ে আমরা এই ধরনের কমিটমেন্টের সাথে আপনাদের সাথে প্রতিজ্ঞাবদ্ধ। সো আপনার ফোনটা, যে কোনো ফোনটা এক্সচেঞ্জ করে আপনি কিন্তু আমাদের কাছ থেকে যে ফোনটা আপনাদের পছন্দ হয় সেই ফোনটাই কিন্তু আপনাদের সবচেয়ে ভালো প্রাইসে আমাদের তানভীর ইন্টারন্যাশনালে আপনি কিন্তু পারচেস করতে পারেন। আমাদের এখানে সব ধরনের সিরিজগুলো আমরা দেখালাম। 12 প্রো ম্যাক্স আছে, তারপরে 13 প্রো ম্যাক্স আছে, তারপরে পিক্সেলের বেশ কিছু ডিভাইস আছে, 11, 12, 15 থেকে শুরু করে অ্যান্ড্রয়েডের বেশ কিছু ডিভাইস আছে। প্রত্যেকটা প্রাইস লিস্ট অবশ্যই আমরা প্রতিনিয়ত আপডেট থাকে আমাদের তানভীর ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ শপ, সেখানে আপনাদের প্রতিনিয়ত আপডেট আপনারা পেয়ে যাবেন। সেই সাথে আমরা যে জিনিসটা করি সেটা হলো আমাদের একই ছাদের নিচে আপনারা কিন্তু সবকিছু পেয়ে যাবেন। তানভীর ইন্টারন্যাশনাল, আপনারা যদি বাইরের ভিউটা একটু দেখেন, আমাদের কাছে লেটেস্ট সিরিজের সবকিছু কভার অ্যাক্সেসরিজ থেকে শুরু করে glass protector, earbud, smartphone, smart watch and earbud সহ আপনার নেকব্যান্ড থেকে শুরু করে চার্জার, 100% অথেন্টিক চার্জার এবং পাওয়ার ব্যাংক, তারপরে glass protector, cable, any smart series, অর্থাৎ স্মার্ট গ্যাজেট বলতে আপনার সাথে কিন্তু আমরা আছি তানভীর ইন্টারন্যাশনাল। সো আপনার এনি গ্যাজেট সম্পর্কে ধারণা অথবা সবচেয়ে কম প্রাইসে কর্পোরেট ডিলের জন্য আমরা কিন্তু অলওয়েজ আপনার পাশে এবং আপনাদেরকে সবচেয়ে কম দামে দেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। এবং তানভীর ইন্টারন্যাশনালে আপনি পেয়ে যাবেন কিন্তু স্মার্টফোন সহ সব ধরনের লেটেস্ট গ্যাজেট সহ। সো আজকেই আপনার পছন্দের ডিভাইসটি নিতে চলে আসুন আমাদের তানভীর ইন্টারন্যাশনাল, বেসমেন্ট 2, শপ নাম্বার 122। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।